খুব সুন্দর katan saree collection নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। চমৎকার চমৎকার ডিজাইনগুলো থাকছে, অনেক সুন্দর সুন্দর কিছু কালার ডিজাইন থাকবে। সবগুলো শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে শাড়িটি ভালো লাগে ঝটপট কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। প্রাইসগুলো জানিয়ে দিব, বিভিন্ন ধরনের দামে থাকবে। আর ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনার শাড়িগুলো দেখে নিতে পারবেন। অনেক সুন্দর katan saree কালেকশনগুলো থাকছে। খুব সুন্দর একটা মেরুন কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য কিন্তু একটু উজ্জ্বল কালারগুলোই বেশি ভালো লাগে, সেজন্য খুব সুন্দর সুন্দর কালার দেখিয়ে দিব। যার যে কালারগুলো ভালো লাগবে শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এটার দাম থাকবে 2350 টাকা। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আরও অনেকগুলো ডিজাইন আছে, বিভিন্ন রকম দামে থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন শাড়িটা কতটা সুন্দর, কালারটা চমৎকার কিন্তু শাড়িটা থাকবে। দেখেন ফুল ডিজাইনটা এটা থাকবে, নিচের পাটটা একটু বড় থাকবে, উপরের পাটটা একটু ছোট থাকবে। পছন্দ হয়ে থাকলে পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। দাম থাকবে 2650 টাকা। যদি পছন্দ হয়ে থাকে পছন্দের শাড়িটি নিতে হলে চলে আসবেন আমাদের শোরুমে। আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক অনেক বেশি সুন্দর এই শাড়িটিও। যদি এটাও ভালো লাগে এটাও নিতে পারবেন। মেরুন কালারের উপরে থাকছে, চমৎকার কিন্তু কালারটা থাকবে, একদম লতা কাজ করা থাকবে। আর উপরে পাটটা ছোট থাকবে, নিচের পাটটা কিন্তু একটু বড় থাকবে। ফুল ডিজাইনটা দেখিয়ে দিলাম। যদি এখান থেকে কারো কোনো কালারটা ভালো লাগে ঝটফট কিন্তু শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করবেন, কারণ এগুলো স্টকে খুব কম, সীমিত। অবশ্যই ঝটফট অর্ডার করতে হবে কিন্তু। দাম থাকবে 2750 টাকা। এটার দাম থাকবে 2750 টাকা। পছন্দ থাকলে পছন্দের শাড়িটি অর্ডার করে ফেলুন। আরও সুন্দর একটা ব্লু কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর গর্জিয়াসের উপরে থাকছে কিন্তু শাড়িটি। এটার দাম থাকবে 3000 টাকা। 3000 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। মিনা কাজ করা আছে, অনেক অনেক সুন্দর। এই যে এটা ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস থাকবে। অনেক সুন্দর, দেখেন ব্লু কালারের উপরে থাকছে শাড়িটি। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 3000 টাকা। চমৎকার কালেকশনটা থাকছে কিন্তু। সুন্দর আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এই কালারটা যদি ভালো লাগে এটাও নিতে পারেন। এটারই আর একটা অন্য কালার দেখানো হয়েছে, যদি এই কালারটা ভালো লাগে নিতে পারেন। ডিজাইনটা অনেক সুন্দর, একটু নিচের পাটটা একটু বড় থাকবে। যারা একটু বড় পাড় পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা একদম পারফেক্ট। কাতানের উপরে থাকছে। যেহেতু সামনে ঈদ আছে, ঈদের উপলক্ষ নিতে পারবেন, অথবা ঈদ ছাড়াও যদি প্রয়োজন হয় যার যে ধরনের অনুষ্ঠানে পরে যেতে চান নিতে পারেন। কিন্তু অনেক সুন্দর কালেকশনটা থাকছে কাতানের উপরে, চমৎকার কিন্তু কালারটা।
আরো সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটা অনেক সুন্দর, স্কাই কালারের উপরে থাকছে, চমৎকার কিন্তু কালারটা অনেক অনেক সুন্দর। দেখেন এই কালারটা হেভি একটা কালার। আর দামটা তো রিজনেবল থাকবে, এটা থাকবে 2500 টাকা। আঁচলটাও দেখিয়ে দিচ্ছি, টার্সেল করা আছে দেখেন। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এটার দাম থাকবে 2500 টাকা। অনেক সুন্দর একটা কালার দেখিয়ে দিলাম। পছন্দের শাড়িটি নিতে ঝটফট কিন্তু অর্ডার করতে হবে। সোজা করো। সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন কপার কালারের উপরে থাকছে, সিলভার জরি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। চিন্তা করুন যে শাড়িটি পরলে কতটা বেশি ভালো লাগবে। চমৎকার কিন্তু কালারটা থাকবে, অনেক সুন্দর। পছন্দ হয়ে থাকলে পছন্দের সেরা কালারটি ঝটফট অর্ডার করে ফেলবেন। আমাদের শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন। ঢাকায় অবস্থিত এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, এখানে এসেও নিতে পারবেন। আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, ব্লুর উপরে থাকছে, সুন্দর কালার কম্বিনেশন। দ্রুত কিন্তু অর্ডার করতে হবে, কারণ এগুলো সংখ্যায় খুবই কম, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। আর ঘরে বসে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সুন্দর একটা লাইট কালারে দেখিয়ে দিচ্ছি, বাঙ্গি কালার থাকছে, দেখেন কালারটা কত সুন্দর, অনেক বেশি সুন্দর। যদি এই কালারটিও ভালো লাগে এটাও নিতে পারেন। দাম থাকবে এটা 2500 টাকা। 2500 টাকা হলে কিন্তু এই শাড়িটি নিতে পারবেন ঘোমটা শোরুম থেকে। যারা শোরুমে এসে নিতে চান শোরুমে এসে নিতে পারবেন, আর যারা ঘরে বসে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। সুন্দর একটা বটল গ্রিন কালার দেখিয়ে দিলাম, অনেক সুন্দর বটল গ্রিন কালারটা দেখেন, আর কাজের ডিজাইনটা অনেক ভারী। এটা থাকবে 3200 টাকা দাম। আরো সুন্দর একটা কালার দেখাচ্ছি, মেরুনের উপরে থাকছে, দেখেন মেরুন কালারটা অনেক অনেক সুন্দর। সবগুলো কালারই সুন্দর। এখান থেকে আপনি পছন্দের সেরা কালারটি বেছে নেবেন, যার যে কালারটা প্রয়োজন ঝটপট কিন্তু অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি আজকে আপনাদেরকে, আর বিভিন্ন দামে থাকছে আজকে শাড়িগুলো। এটা থাকবে 2600 টাকা। 2600 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। শোরুমে এসেও নিতে পারবেন, আর ঘরে বসেও কিন্তু হোম ডেলিভারিতে আপনার পছন্দের শাড়িটি নিতে পারেন। সুন্দর একটা সবুজ কালার শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সবুজ কালার শাড়িটি, পুরোটা কিন্তু অল ওভার কাজ করা আছে, লাইট জরি দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর একটা সবুজ কালারের উপরে পাচ্ছেন শাড়িটি। পছন্দ হয়ে থাকলে নিয়ে নিতে পারেন।
দাম থাকবে 2350 টাকা। এই শাড়ির দাম থাকবে 2350 টাকা। এই যে ব্লাউজটা দেখিয়ে দিলাম, এটা ব্লাউজটা থাকবেন, দেখেন কত সুন্দর করে ব্লাউজটা দেওয়া আছে। যার যে কালারটা বেশি ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, কারণ এগুলো সীমিত স্টকে কিন্তু একদম সীমিত আছে। আর স্টক শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু অর্ডার করলে পাবেন না। সবগুলো এক পিস দুই পিস করে আছে, যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনার শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফ্যান্ট রোড, ঢাকা। স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করবেন।